একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাঁশখালী উপজেলায় শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে বাঁশখালী পূজা উদযাপন পরিষদ এবং সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিদের নিয়ে উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত পূজা উদযাপন পরিষদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
গণতান্ত্রিক অধিকার, যতটুকু ধর্মীয় অধিকার, প্রত্যেকটা
সোমবার 30শে সেপ্টেম্বর সন্ধ্যা 7টায় বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের হল রুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এই অধিকারকে যদি আমি আমার
বাঁশখালী পৌরসভা বিএনপির সভাপতি রাসেল ইকবাল মিয়ার সভাপতিত্বে ও দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সঞ্চয় ও চক্রবর্তী মানিকের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক শওকত জামান দুলাল, সাবেক মন্ত্রী মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য পুত্র দক্ষিণ জেলা বিএনপির নেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মাস্টার লোকমান, বাঁশখালী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল কাদের, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রণব কুমার দাস, সাধারণ সম্পাদক জান্টু দাস, সহসভাপতি স্বপন দাস সহ আরও অনেকেই।
এই সম্প্রীতি আছে বলে আমার জানা নেই। এটা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। তাই আজকে এই জাতীয় দুর্গোৎসবে সবাই যে নেতৃবৃন্দ বলেছেন, আমাদের সবার উচিত সহনশীলভাবে এবং আমাদের নিজ উদ্যোগে তাদের পূজায় সহযোগিতা করা, যাওয়া, প্রত্যেক হিন্দু ভাইকে, প্রত্যেক হিন্দু ভাইকে যেভাবে আমরা পূজা সহযোগিতা করবো, আপনারা আমাদের সহযোগিতা আসে। এই দুর্গার যদি কোনো ক্ষতি হয়, সেটা মুসলমান যেভাবে সাফার করবে, হিন্দুরা সেটা হবে। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে উন্নত করা, এই দেশকে গঠন করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। পরিশেষে আমার নেতা লোকমান সাহেব বলেছেন, আমরা বিএনপি সাম্প্রদায়িক দল নই, আমরা কোনো গোঁড়া দল নই, আমরা অনেকে ধর্মভীরু হতে পারি, কিন্তু আমরা মৌলবাদী, আমরা ধর্মীয় গোঁড়া নই। আমরা প্রত্যেক ধর্মের যার যার সম্মান, যার যার ধর্ম সে পালন করার অধিকারে আমরা বিশ্বাসী। একজন মুসলমান হিসাবে, মুসলমানও স্পষ্ট আমাদের নির্দেশ আছে আমাদের নবীর, যদি একজন মুসলমানের হাতে যদি অন্য সম্প্রদায়ের লোক নিগৃহীত হয়, তাহলে আমরা একটা মুসলমান হতে পারে না। এটা আমাদের, সুতরাং প্রত্যেকের সহযোগিতা করা, তাদের সম্মান করা, এটা মুসলমানদেরও ইমানি দায়িত্ব। তাই আমি আহ্বান করবো, এবং অতীতেও দেখা গেছে।
বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।